একটা পুরুষকে দুটি বিষয় ভীষণভাবে কষ্ট দেয়। পরিশ্রমী পুরুষ যখন কাজের অভাবে অর্থকষ্টে ভোগে, অর্থাৎ পুরুষ যখন পকেট শূন্য থাকে, হাতে কোনো টাকা না থাকলে পুরুষ অশান্তিতে, কষ্টে, মানসিক চাপে থাকে, মানসিকভাবে ভেঙে পড়ে। আরেকটি বিষয় পুরুষকে কষ্ট দেয়, মানসিকভাবে ভেঙে ফেলে বা ভাঙতে সাহায্য করে একজন নারী। একজন নারী পারে একজন পুরুষকে মানসিকভাবে অশান্তিতে রাখতে, কষ্টে রাখতে। সেই নারীটি সম্পর্কে যে কেউ হতে পারে, স্ত্রী হতে পারে, বোন হতে পারে, স্বামীও হতে পারে, বান্ধবীও হতে পারে, অন্য কোনো পুরুষের স্ত্রীও হতে পারে, প্রতিবেশী বোন হতে পারে, আত্মীয়তার সম্পর্কে কোনো নারীও হতে পারে। নারীটির সম্পর্কে যে কেউ হতে পারে, পুরুষটিকে এমন একজন নারী কষ্টে রাখতে পারে, অশান্তিতে রাখতে পারে, মানসিকভাবে ভেঙে চুরে তার জীবনকে নষ্ট করে দিতে পারে। এখন আমি এমন একজন নারী সম্পর্কে কথা বলবো, সেটা পুরুষটির সম্পর্কে মা। মা যিনি জন্মদাতা মা, মায়ের উপরে আর কিচ্ছু হয় না। আমি স্বার্থপর শব্দটি মা বাবার সম্পর্কের সাথে একদমই জুড়তে পছন্দ করি না। মা বাবা যাই করুক, মা বাবা মাথায় থাকবে, স্ত্রী বুকে থাকবে, পুরুষ শান্তি পাবে। যদি কোনো পুরুষ বুদ্ধি খাটিয়ে কৌশলে এভাবে জীবন পরিচালনা করতে পারে আর সাথে একটা অর্থ উপার্জনের জন্যে মোটামুটি একটা কাজ থাকে, সেই পুরুষের মতো সুখী জীবন আর হয় না। এক হাতে বাচ্চা, বুকের মধ্যে স্ত্রী, মাথায় হচ্ছে মা। দেখেন তো কল্পনা করে কত সুন্দর একটা জীবন একজন পুরুষের। এরকম জীবন পেলে আর কোনো লোক লাগে বাহিরে? শান্তির জন্যে বাহিরে তৃতীয় কোনো ব্যক্তির কোনো প্রয়োজন নাই, দরকার নাই। এমন জীবন যদি পান তবে এখানেই এই শান্তিতেই থাকার চেষ্টা করুন। নিজের নীড়টা, নিজের ঘরটা জান্নাত বানানোর চেষ্টা করুন। এই পৃথিবীতে আপনার নিজের ঘরে কিন্তু জান্নাত ভাই। যদি আপনি ঘরকে, নিজের ঘরকে জান্নাত বানিয়ে নিতে পারেন, তার জন্য একটু কষ্ট হবে। যেমন আপনার সন্তান জিদি হতে পারে, কিন্তু আপনার মা অভিমানী, আপনার স্ত্রী অভিমানী। আপনি একজন পুরুষ হয়ে কর্ম সামলাবেন, অর্থ উপার্জন করবেন পরিবারকে সুখে রাখার জন্যে। জিদি সন্তান, তার জিদটাও কিসে, কী কারণে সেটাও দেখবেন। অভিমানী স্ত্রী, তার দিকেও তাকাবেন। আবার অভিমানী মা, তাকে তো ফেলা যায় না।
জীবনটা তখনই সুন্দর হবে, সংসার জীবন তখনই জান্নাতের বাগান হবে যদি আপনি সব কিছুর সাথে ব্যালেন্স রেখে চলতে পারেন, সামঞ্জস্য রেখে চলতে পারেন, তবেই একটা পুরুষের জীবন সুখের হয়, কষ্টের হয় না। সংসারে পুরুষ যখন মানসিক শান্তিতে থাকে তখন পরিবারটা সত্যিই জান্নাতের বাগান তৈরি হয় এবং সেখানে সেই নিড়ে মা, বাবা, সন্তান, স্ত্রী, আত্মীয় স্বজন, বোনেরা সবাই শান্তি খুঁজে পায়। এতক্ষণ যে সুন্দর একটা জান্নাত সাজিয়ে নিলাম নিজের সংসার বা পরিবারটাকে, সেই জান্নাতে যখন আপনি তৃতীয় কোনো নারীকে ঢোকাবেন, নারীকে প্রশ্রয় দিবেন, সেই নারী আপনার এই জান্নাতটাকে ভেঙে চুরে তছনছ করে একেবারে জাহান্নাম বানিয়ে দিবে। তাই ভাই, বাহিরের কোনো নারীকে, মা স্ত্রী ছাড়া আর কোনো নারীকে নিজের সংসারে নাক গলাতে দিবেন না, প্রশ্রয় দিবেন না। একটা কথা মনে রাখবেন ভাই, টাকায় জীবনে সুখ না, টাকা কখনো জীবনে শান্তি দিতে পারে না যদি আপনি মানসিকভাবে অশান্তিতে থাকেন। সংসারের অশান্তি যতই আপনি বাহিরে সময় কাটিয়ে শান্তি নিজের জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করেন, এটা কখনোই সম্ভব না, কখনোই না। আপনি যত বেশি বাইরে সময় কাটাবেন, ঘরে অশান্তি ততই বাড়তে থাকবে। শুধুমাত্র টাকা থাকলেই, টাকা খরচ করতে জানলেই কিন্তু সুখী হওয়া যায় না, মানসিক শান্তি চাই ভাই। মনে রাখবেন, যদি আপনি অশান্তিতে থাকেন মানসিকভাবে, তবে আপনি যত পরিশ্রম করুন, যত উপার্জন করুন না কেন, যত বেশি টাকা খরচ করতে সক্ষমতা আপনার ভিতরে থাকুক না কেন, আপনার অভাব যাবে না, আপনার পরিবার থেকে, সংসার থেকে অভাব যাবে না। বিভিন্নভাবে বিভিন্ন কারণে আপনি অর্থ সংকটে পড়বেন, এটাই বাস্তব। আমরা যে মানসিকভাবে অশান্তিতে থাকি সেটা আমাদের মন থেকেই হয়। মনের মধ্যে অনেক কিছুর অভাব বোধ থেকেই আমরা কিন্তু মানসিক কষ্টে থাকি, মানসিক অশান্তিতে থাকি। তাই বাইরের দিকে নজর না দিয়ে আমরা আমাদের ঘরকে আগে সুন্দর করার চেষ্টা করব, ঘরের শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করব। নিজের যা আছে, যা উপার্জন আছে ততটুকু, এবং ঘরে যারা আছে সেই মানুষগুলোর মধ্যে কিভাবে শান্তি প্রতিষ্ঠা করা যায় আমরা সেই চেষ্টা করব। সেই চেষ্টা যদি আপনি করেন তবে অল্পতে তুষ্ট থাকবেন, অল্পতে সন্তুষ্ট থাকবেন, তাতে শান্তি খুঁজে পাবেন। আমরা ভাবি শুধু বোধহয় আমার জীবনে বা আমাদের জীবনে এমন দুঃখ কষ্ট। না প্রিয় ভাই, দুঃখ কষ্ট সবার জীবনেই আছে, সব সংসারেই আছে, অশান্তি সব সংসারেই কম বেশি থাকে। অনেকেই সেটা অনেকের সাথে প্রকাশ করে, আবার অনেকেই কিন্তু একদম চেপে যায়, প্রকাশ করে না। কিন্তু যদি আপনি অল্পতেই কষ্ট পান, অল্পতেই মানসিকভাবে ভেঙে পড়েন, আর যদি এমন চিন্তা করেন সকল কষ্ট বুঝি বিধাতা আপনাকেই দিয়েছে, আর কাউকে দেয়নি। এমনভাবে যত ভাববেন তত বেশি কষ্ট পাবেন। তাই আমার প্রিয় ভাই, এভাবে না ভেবে কষ্টকে হাসি মুখে গ্রহণ করবেন। পরিবারের সকলের সাথে তা শেয়ার করে হাসি মুখেই কষ্টকে উড়িয়ে দিবেন। যত বেশি আপনি কষ্টকে প্রশ্রয় দিবেন, যত কষ্ট পাবেন কষ্ট দেখে, ততই কষ্ট প্রশ্রয় পেয়ে আপনাকে কষ্ট দিতে থাকবে। এভাবে কষ্টকে যত সহজে নেবেন ততই জীবনটাকে উপলব্ধি করতে পারবেন। সঠিক সিদ্ধান্ত নিতেও আপনার পক্ষে সহজ হবে। জীবনে আসা প্রতিটা পরিস্থিতি মোকাবেলা করে সঠিক পদ্ধতি গ্রহণ করে এগিয়ে যেতে পারবেন অনায়াসে।